আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একটা বলবো এবং আমার কথাটা মিলিয়ে নেবার চেষ্টা করবেন জাঙ্গিপাড়া গ্রামবাসীদের কাছ থেকে। জাঙ্গিপাড়ার এমএলএ স্নেহাশীষ চক্রবর্তী, ওকে ওনাকে দেখা যায় না, উনি খুব সুযোগ সন্ধানী। এই এসআইআর চালু হতে উনি দু তিনবার এসে ঘোরাঘুরি করেছে। উনি হচ্ছেন, ওনার নামই হচ্ছে সোনো পাউডার মাখা এমএলএ। উনি ফুরফুরা শরীফ, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। এই ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য ওনার এমএলএর কোটা থেকে আমি বলেছিলাম পনেরো লাখ, পনেরো লাখ নেই, উনি পনেরো বছরে পাঁচ লাখ টাকা খরচা করেন। পাঁচ লাখ টাকা ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য উনি খরচা করেন। আর এই যা উন্নয়ন দেখছেন এটা ফুরফুরা পর্যটক কেন্দ্র থেকে। এই উন্নয়নের জন্য যাকে মোবারকবাদ দিতে হবে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে ববি হাকিম সাহেব। স্নেহাশীষ চক্রবর্তী ফুরফুরা শরীফে একটা হসপিটালে একটা জেনারেটর দিয়েছিল, সেই জেনারেটরটা তুলে নিয়ে চলে যাচ্ছিল। ফুরফুরা শরীফের মানুষজন জানতে পারলো, তার ঘিরে ধরেছে, তখন ওই জেনারেটর রেখে দিয়ে পালিয়ে গেছে। এই ফুরফুরা শরীফে যত লবি, লবির মূলের কারণ হচ্ছে উনি। আপনারা জানেন এই ফুরফুরা শরীফে একদিন বোম মারামারি হয়েছিল, তরোয়াল নিয়ে দৌড়দৌড়ি করেছিল মানুষ। মানে ফুরফুরা শরীফের মানুষের রাত্রের মানুষের রাত্রের ঘুম হারাম হয়ে গেছিল। আজকে।